বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমারে বলো না। আসলে এখানে খালি গান হইতাম জানে কয়, এত সুন্দর একটা জায়গা কি লেকের মধ্যে আমরা নৌকা দৌড়ালাম আর এনজয় করলাম, গান কইরাম, খুব ভালো লাগে। ওই তখন জয়নুল্লাহ ভাইয়া কোন ভাইয়া বাড়ছাই আমরা লাগে।
ও আমরার বন্ধু, ও তো জঙ্গল জিবা ভাই দেখা ভাই।
কই রে জয়নুল, ওই তো জঙ্গল, আয় আয় উঠ উঠ বেটা,
এ ভাই, আমার সুবিধা আছে
ওই এদিকে ওদিকে লামের ওদিকে, ওই লকার দে,
বাবা।
বেশি দূর না,
পুরা ষোলো হাত পানি জায়গা
বন্ধুরা, আমরা শুটিং টাইমে আইছি, আমরা বন্ধু ঘুরে ফারর নামাতেই আমরা নৌকার মাঝে তুলি নিলাম। লাল গেঞ্জি বিন্দা তাই বাবা লালে লাল হয়ে গেছে। ওই আরে তার দে ডান্ডা দে হাতে, নাইলে উঠতে পারতো না, পানি ধরে যাইব।
নৌকা তো বড় আছে।
নৌকা বহুত বড় বেটা।
এটা নৌকা নিয়ে, এটা এটা বোর্ড।
মেশিন আছে।
আসলে এরকম মজার জায়গা আমি আর কোনো সময় গেছি না, দেখছিও না, মানে এত ভালো লাগে আর কি তা কইয়া বুঝানির মতন নাই।
খুব সুন্দর জায়গা।
যে ওই তখন নৌকা দিয়ে আমরা ঘুরতাম, নৌকা দিয়ে ঘুরতাম,
ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই।
যদিও এখন অন্ধকার হয়ে গেছে, কিন্তু পাহাড়ের মাঝখানো আর কি একটা লেক, লেকের মাঝে আমরা ঘুরতাম, মানে এত সুন্দর লাগে এটা কইয়া বুঝানির মতন নাই। ওই দেখুন কত ভাল লাগে আসলে এই লেকও, মানে নৌকা যে চড়তাম, নিজের কাছে লাগে এটা আসলে আমরা দেশ নাই, মনে হয় যে আরো কোন দেশও আমরা গেছি আর কি ঘুরানি, খুব ভালো লাগে।
বন্ধু তুমি চালাও ইয়া তোরা।
আমার এগুলা বললো না।
কানেকশন বাজে আইতো না,
গান গাইতে থাক, আইব বে, তুই গান গাইতে থাক,
আবার ঘুরি যায়।
গান গা। এ আইছে নৌকা চালাই তো, নৌকার ফুল কোনবা আর মুখ কোনবা ওটাই হইতে পারে না, ফুবে যাইব না পশ্চিমে যাইব। আর ওই তো আর একটা আছে খালি ক্যামেরা লইয়া, ওই দেখো তার অবস্থা। এ এবারে লই লইছে তোমার ডিএসএলআর, রেকর্ড চলে, রেকর্ড তো অল টাইম তোমার থাকবে এটা।
দিছত নি দিছত নি রেকর্ড। চন্দ্র সূর্য বান্ধায় আছে না এরিয়া গায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী নাই।
ওই তো ওই তো,
করি নাও বানাইছে এমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে।
হ্যালো হ্যালো, মাত শোনা যায় না বা? এ বলে চালাইব, এ জায়গার মাঝে ঘুরা চালাইব, তুইও গাটা লইয়া যা, তুমি ঘুরাই পাইছি ফিসে গিয়া ডাইনি বাবে। ও
হাসিল মোবাইল উবাইল হলতা ফালাইয়া দিছিল শুটিং মারাইয়া।
কোন নৌকা চালাই লইব।
বইটা টানলেন আমি বইটা।
হুম ময়ূর পঙ্খির নাই।
এটা mini Switzerland, mini Switzerland.
Switzerland Ireland অকল তাই নো।
আসলে এটা হলো একটা মিনি সুইজারল্যান্ড। আমরা শহরের ভিতরে কেউ জানে না আসলে, প্রথম আইছি আমরা।
হয় ধর চালা বেটা জনুল, আমি তো সময় চালাইলাম আস্তা ফাহার দৌড়িলাম ও তার ইসলি তাই গরো বইয়া গো ভাই, মজা লওয়া যায় না, মজা লইতে হইলে ওলা ফারের মাঝখানো আইতে হইবে, ফারের মাঝখানো আইয়া নানি ওলাখান আমরা লাখান নৌকা চালাইতে হইবে, নৌকা চালাইলে গিয়া মজা পাইতে।
তাই তাই অনলাইন তরি নাও বানাইছে এমন দেখা যায়।
আহা জিলমিলি।
হা হা হা।
হয় ও স্নান করো, স্নান করো যাও।